নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, কানায় কানায় দর্শক, চারিদিকে কিন্তু দর্শক এসে গেছে এখনো। দাদা বলুন,
সোমনাথ দা,
সব শিকারি কিন্তু এসে গেছে। 6টার সময় ছিপ ফেলা, সবাই আগে আগে এসেছে, এখনো গেট খুলিনি। গেট খুললেই আবার মাছ ধরা। ও মারলু নাকি রামো, রামও দেওয়া হলো। ঝোল দিবি না একটু? ওয়াও, পাতলা দেখেছ, ইটের মতো শক্ত ভাতগুলো।
তোমার এখানে আসবে আনন্দদা? ও আনন্দদা, এখানে আসবে?
হয়ে যাবে আর না
এই কাছাকাছি আসবে আড়াইশো?
এটা ভিজুক, আমাদের ভুল হয়ে গেছে, এটা দেওয়ার মনে ছিল না।
এই দেখো একজন খেয়ে
আর ওদিকে রেডি হচ্ছে। ও টোপে টোপে কাতলা, টোপে টোপে কাতলা।
আমাদের প্রথম মাছ টোপে টোপে কাতলা, কিন্তু এখন জানি না কি খেয়েছে এটা। আমাদের কি মাছ আছে এখন আমরা দেখতে পাইনি। আমাদের উজ্জ্বলদার মাছ তুলছে এখন।
এই অটো,
তো মুখই আনতে পারছি না তো উজ্জ্বলদা। মৃগেল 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 মৃগেল। ল্যান্ডিং কাত লাগানো আছে এখানে।
গ্লাসটা মনে হচ্ছে। হ্যাঁ, এটা লাগাও না তোমরা, ল্যান্ডিংটা
ল্যান্ডিং এখন ল্যান্ড হয়ে রয়েছে।
লাগাও না একটু।
ল্যান্ডিং না হলে হবে না,
তোমাদের ল্যান্ডিং কই?
ল্যান্ডিং আনা হয়নি।
আমাদের ল্যান্ডিং আনা
কোথায় বেঁধে গেছে?
দাও দাও দাও, আমায় দাও। এই করতে করতে সেই বড় 20 কিলোর ভেটকিটা যদি টান মারে।
18 কিলো একটা হেঁটে ধরে নিয়েছে আগের বারে।
হ্যাঁ ওইটাই তো বলছি।
কাটা তো সেই ওর ওই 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 কাটা আনন্দ।
তিন কাটা।
মারানি কাটা।
হ্যাঁ, ওই জন্যই তো কিছু করতে পারছি না, নাহলে তো
এটা আগে সরাও, তারপর টোপ ফেলো।
ঠিক আছে
গেলাস।
আমার
এই ভিডিওটা কাট। ও আসেনি, ল্যান্ডিং ছোট পড়বে।
বল বল,
আমাদের টোপ বানাতে বানাতে তো ভেসে গেল তো ভাই,
যাক
এদিকে টোপ ভেসে গেল, দেখি কি ব্যাপার।
বাবা ইন্টারন্যাশনাল কাটাই চলবে না।
এবার ছাতু দেবো। দেখ
ছাতুটা ভালো না, আরো ছাতু লাগবে। বিশ্ব ভাই টোপ ভালো করে মাখা, ঝাপা ঝাপ মাখা, টোপে টোপে কাতলা ধরতে হবে।
কাটা হাতকে হাতকে ঘাড় বাড়াই।
কি হবে বা, কচুরি খেতে যাবো, এর থেকে তো বেশি কিছু হবে না। বড় কাতলা নেমেছে জলে,
জিও কাকা,
ছিপ নিয়ে গায়ে জলে।
দেখুন দেখুন, আর উঠছে না এত ডিপ, তলা অব্দি যেতে পারিনি তাই তো।
কাতলা না ওগুলো
কাতলা খেলে হয়।
টোপে টোপে কাতলা, সরপুটি। আর একটা হেলিকপ্টার ধরেছে অনেকদিন পরে। তো হেলিকপ্টার, হ্যাঁ
তো পাইপটা কই?
হেলিকপ্টারটা কে ধরলো? তুই নাকি? কাকা হেলিকপ্টার ধরেছে। এইখান থেকে তো একটা ডিম নিয়ে খেতে পারতিস।
এই তো ডিম রয়েছে তো,
ওই একটা ডিম খাচ্ছে আর এদিকে ডিম তৈরি হয়েছে।
চারটে রেডি আছে। খেয়াল রাখ, এটাও ছাঁটা লেগেছিল বুঝলে, এটাও ছাঁটা লেগেছিল।
তো বন্ধুরা প্রচণ্ড গরম লাগছে, একদম গুমোট। আর এই যে এই পাড়টা দেখতে পাচ্ছেন, এই পাড়টায় কিন্তু একদমই মাছ খায়নি কারো। যা আমার দু চারটা তেলাপিয়া মাছ হয়েছে, আর যা মাছ খেয়েছে ওই পারে যে সিটটা দেখতে পাচ্ছেন ওইখানে একটা বড় মাছ হয়েছে আর কটা মাছ হয়েছে। তাছাড়া পুকুরে সেরকম খুব গিয়ে মাছ খায়নি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা। একদম মাছ খাইনি।